আসসালামু আলাইকুম, আমরা আসলাম নিকলি হাওরে, কিশোরগঞ্জ নিকলি হাওরে, যে এখানে আমরা একটা বুট বার করলাম। বুট বারের মধ্যে আমরা বললাম যে এক ঘন্টা পঞ্চাশ করে। এখন আমি নিজে ডাকতে যাই, ভাই আবার এক ঘন্টা পঞ্চাশ, এক ঘন্টা পঞ্চাশ। আমি ওই যে এই যে সাইন আছে, আলামিন আছে, আমরা বলতে হেল্পারিং হিসেবে কাজ করতেছি। হেল্পার দায়িত্বটাই বেশিরভাগ মজা। আমি করে লইছি, আবার আমি লুক তুলতালে আমার ভাড়া মাপ। এ আবার আবার এক ঘন্টা পঞ্চাশ, এক ঘন্টা পঞ্চাশ।
মরা দেড়শো টাকা ভাড়া বাঁচানোর জন্য পঞ্চাশ টাকার ফুটে আছে।
আবার আবার এক ঘন্টা পঞ্চাশ, এক ঘন্টা পঞ্চাশ। ভাই আমার ভাড়াটা মাফ করে দেন যে আমি এটা কি দিতেছি।
সেম।